অনেকের তো দোকান থেকে গুড়ের রসগোল্লা কিনে খেয়ে থাকেন, একবার আমার মতো করে বাড়িতে এই গুড়ের রসগোল্লাটা বানিয়ে খেয়ে দেখুন, পুরো দোকানের মতো লাগবে খেতে। আর একটা খেলে মনই ভরবে না। মিষ্টিটা দেখতে যেমনই সুন্দর হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়, একদম নরম তুলতুলে। চলুন তাহলে এই মিষ্টির রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
অনেক বড় হয়ে গেছে, কত এমনি দেখাতে হবে। নমস্কার বন্ধুরা, mamani rannaghar ভিলেজ ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি গুড়ের রসগোল্লা বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই শীতকালে গুড়ের রসগোল্লা খেতে কিন্তু দারুণ লাগে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। রসগোল্লা বানানোর জন্য প্রথমেই আমি উনুনটাকে ধরিয়ে নেব। এদিকে ভালো করে উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটাকে ভালো করে ধরিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে অল্প একটু জল দেব, তাকে ঢেলে নেব কড়ার মধ্যে। এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি, একদম টাটকা তরল দুধ নিয়ে নিয়েছি। এবারে দুধটাকে ভালো করে জাল করে নেব। ভালোভাবে বলক এসে গেছে, একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ দুধ ফোটাবো না, দু একবার ফুটে উঠলেই হবে। লেবু, এদিকে একটা লেবুর রস বের করে নিয়েছি, এর মধ্যে একটু জল মিশিয়ে দেব। এদিকে দুধটাও ভালোভাবে জাল করে নিয়েছিলাম। এদিকে অল্প অল্প করে রসটাকে দিয়ে দেব নেওয়ার জন্য। অল্প অল্প করে দেবো আর একটু নেড়ে চেড়ে দেবো, একসঙ্গে সবটা দিয়ে দেবো না ছানা কাটার জন্য। লেবুর রসটা না আস্তে আস্তে কাটতে শুরু করে দিয়েছে। এই যে আবারও একটু দিয়ে দেব। ভালোভাবে আমার ছানাটা কেটে গেছে সম্পূর্ণ। আর এই যে যখনই ছানাটা কেটে যাবে একটু ঘোলাটে জল দেখা যাবে, এই যে সবুজ রঙের জল। ভালোভাবে কেটে গেছে। ট্রেনার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটা কাপড় দিয়ে দেব, নামিয়ে নেব।
প্রত্যেকে ছানাটাকে জল দিয়ে দেব আর একটু পরিষ্কার করে ধুয়ে নেব। যেহেতু আমি লেবুর রস দিয়েছি, ভালো করে ছানাটাকে একটু ধুয়ে নিতে হবে। এখানে আমি লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়েছি, আপনারা চাইলে ভিনিগার দিতেও পারেন কিংবা ছানা কাটা পাউডারও দিতে পারেন। ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি একটু জল ঝরিয়ে নেব। এইভাবে চিপে চিপে একটু জলটাকে বের করে দেব। ছানাটাকে এইভাবে ভালো করে চিপে চিপে জলটাকে বের করে নিয়েছি। এইভাবে যতটা সম্ভব বের করে নিতে হবে আমি চেপে চেপে। জন্য একটু রেখে দেব। এইভাবে ছানাটাকে বের করে নেব। এখানে মানে 1 লিটার দুধে এতটুকু ছানা বেরিয়েছে, কিন্তু একটুও জল নেই। আর ছানাটা কত সুন্দর সফট হয়েছে দেখুন বন্ধুরা। রসগোল্লার জন্য এরকম সফট ছানার দরকার। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। প্রথমে ছানাটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাতের তালু দিয়ে ভালো করে এইভাবে ম্যাশ করে নেব। ঠিক এইভাবে ম্যাশ করতে হবে। এইভাবে করে আমি প্রায় 10 থেকে 15 মিনিট এইভাবে মেখে নিয়েছি ছানাটাকে হাতের তালু দিয়ে। ভালোভাবে আমি ছানাটাকে মেখে নিয়েছি। এবার এক জায়গায় জড়ো করে নেব। ছানা যখনই এইভাবে জড়ো হয়ে যাবে তখনই বুঝতে হবে ছানাটা ভালোভাবে মাখা হয়েছে। এই যে আর থালার গায়ে লেগে যাচ্ছে না। এইভাবে থালাটাকে পরিষ্কার করে নেব। ছানাটা এইভাবে ভালো করে মেখে নিয়েছি একদম সফট করে। এদিকে শিরাটা বানিয়ে নেব। ভর্তি ভর্তি করে 2 বাটি চিনি দেব, 4 বাটি জল দিয়ে দেব। 2 বাটি চিনির জন্য আমি 4 বাটি জল দেব। এদিকে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। এদিকে চিনির শিরাটা হতে থাকুক, ওদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। বড় হাত দিয়ে একটু এইভাবে মেখে নেব। পিঁমড়ে চলে গেছে। আর এখান থেকে অল্প অল্প করে ছানাগুলো নিয়ে এবার একটু বড় বড় করে মিষ্টিগুলো বানিয়ে নেব। এবার হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে ঘুরিয়ে নেব। প্রথমে এইভাবে একটু চাপবো, তারপরে এইভাবে ভালো করে মিষ্টির শেপটা দিয়ে নেব।
এইভাবে একটু হাত দিয়ে ভালো করে সমান করে একটু গোল করে নেব, যাতে করে মিষ্টির গায়ে কোনো ফাটা না থাকে। একটা মিষ্টি বানিয়ে নিয়েছি, রেখে দেব। আবারও একটা বানিয়ে নিয়েছি। মিষ্টিটা একটু ছোট মতো হয়েছে। এই যে সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি আমি। শিরাটা ভালোভাবে ফুটে গেছে। একে একে মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এইবার আমি এইভাবে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। চাপা খুলে দেখে নেব অবস্থায় আছে। মিষ্টিগুলো একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দেব। মিষ্টিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই ফুলে গেছে, অনেকটা বড় বড় হয়ে গেছে। নাড়িয়ে চাড়িয়ে আর একটু ঢাকা দিয়ে দেব। মিষ্টিটা আরো 2 মিনিট রেখে দিয়েছিলাম। মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার নিয়ে নেব বাটির মধ্যে। এদিকে আরো এক বাটি জল নিয়ে নেব। আরো এক বাটি, দু বাটি জল দিয়ে দিয়েছি। এক বাটি দিয়েছিলাম, আরো এক বাটি দিয়েছি। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি খেজুরের হাফ বাটি দিয়ে দেব। এটা দিতে পারেন, হাফ বাটিটা দিলেই হয়ে যাবে। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই গুড়ের যে রসটা বানিয়েছি, গুড়ের এই রসটাকে ভালো করে আমি জাল করে নিয়ে ফুটিয়ে নেব। ফুটে গেছে। এবার এখান থেকে একটা একটা করে মিষ্টি নিয়ে আমি তুলে দিয়ে দেব রসের মধ্যে। এগুলো ভালোভাবে হয়ে গেছে, তাই মিষ্টিগুলো ডুবে যাচ্ছে। কিছুক্ষণ ফুটিয়ে নেব এইভাবে দিয়ে। প্রত্যেকে এবার শিরাটা দিয়ে দেব, মিষ্টির যে রসটা অর্ধেকটা এখানে আমি দিয়ে দেব। নেব আরো 2 মিনিট এইভাবে আমি ঢাকা লাগিয়ে রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে, চাপা খুলে দেখে নেব। মিষ্টিগুলো একটু নেড়ে চেড়ে দেবো।
একটু হালকা হাতে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দিতে হবে। এখন একটু মিষ্টিটা প্রচণ্ড পরিমাণে নরম আছে। এবার এইভাবে আমি নামিয়ে রেখে দেব। মিষ্টিগুলো এখন পুরোপুরি কিন্তু হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে পুরোপুরি হয়ে গেছে। নামিয়ে রেখে দেব। এইটা নামিয়ে আবার রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। মিনিট রেখে দিয়েছিলাম মিষ্টিগুলোকে। এবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে মিষ্টিগুলো কেমন হয়েছে। চাপাটা খুলে নেব। এগুলো গরম আছে। এবারে মিষ্টিগুলো এখান থেকে তুলে নেব, কড়াটা থেকে মিষ্টিগুলোকে তুলে নেব। প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমার দারুণ হয়েছে। যখন আমি ফুটাই তখন কত বড় বড় হয়েছিল, এখন মিষ্টিগুলো হয়ে গেছে যখন, তখন মিষ্টিগুলো একটু কমে এসেছে, কমে ছোট হয়ে গেছে মিষ্টিগুলো। আবার আপনারা কিছুক্ষণ, এই মিষ্টিটা তো একদম ছোট ছিল তাই একটু ছোট, এবার রসটাকে আমি ছেঁকে দেব। যেহেতু মিষ্টিগুলো একটু ভেঙে ভেঙে গেছে, এই মিষ্টিগুলো ফুটে ফুটে মিষ্টির যে ছানাটা কিছুটা এবার এইভাবে বেরিয়ে গেছে, এটাকে ছেঁকে রেখে দেব। যে এই মিষ্টিগুলোকে সারা রাতের জন্য আপনারা ভিজিয়ে রেখে দিতে পারেন, তাতে করে এই যে গুড়ের যে ফ্লেভারটা পুরো মিষ্টির মধ্যে চলে আসবে। একটা মিষ্টি তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। এখান থেকে একটা মিষ্টি তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো যে মিষ্টিটা আমার কেমন হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিই, একদম নরম তুলতুলে, একদম নরম তুলতুলে মিষ্টিগুলো, নরম আর কত সফট হয়েছে দেখুন বন্ধুরা। একদম এরকম হাত দিয়ে দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে না, আবার ছেড়ে দিলেই চুবড়ে ঠিক হয়ে যাচ্ছে। একদম নরম তুলতুলে মিষ্টিগুলো আর সফট। এই মিষ্টিগুলো কিন্তু রেখে দিলে সারা রাতের জন্য, আবার এই যে আবার জলের মধ্যে দিয়ে দিলে আবার রস খেয়ে আবার কত সুন্দর হয়ে যাবে দেখুন বন্ধুরা। মিষ্টিটা আবারও রস খেয়ে যেমনটা মিষ্টি ছিল তেমন কিন্তু হয়ে গেছে। দেখুন মিষ্টি আবার আপনাদেরকে কেটে দেখিয়ে দেবো মিষ্টিটা কত সুন্দর হয়েছে। এই যে ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে আর একদম নরম তুলতুলে মিষ্টি। এরকম মিষ্টি পেলে একজন কিন্তু অনেকগুলো মিষ্টি খেয়ে নেবে, একটা মিষ্টি খেলে কিন্তু মন ভরবে না। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই রেসিপিটাতে আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।